জয় মা। যদি কোনো ব্যক্তি আপনার বা আপনার পরিবারের চরম শত্রু হয়ে ওঠে এবং শত্রুতার বশে সে আপনার বা আপনার পরিবারের কোনো ক্ষতি করছে বা আপনাদেরকে সমস্যার মধ্যে ফেলছে এবং তার ফলে আপনারা মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে যেই টোটকাটা আমি বলছি অবশ্যই সেই টোটকাটা করুন। কি করবেন? 5টা হলুদ হয়ে যাওয়া পাতিলেবু নেবেন। প্রত্যেকটা পাতিলেবুর উপর কালো কালির পেন দিয়ে আপনারা সেই শত্রু বা সেই ব্যক্তির নাম লিখবেন এবং একটা করে আলপিন নিয়ে মনে মনে যাতে সেই শত্রুর বিনাশ ঘটে বলে এবং শত্রুর নাম নিয়ে একটা করে আলপিন প্রত্যেকটা ওই পাতিলেবুর মধ্যে গুজবেন, মানে 5টা আলপিন 5টা পাতিলেবুর মধ্যে গুজে দেবেন বা ঢুকিয়ে দেবেন। এবার সেই 5টা পাতিলেবুকে আপনারা নিয়ে গিয়ে যে কোনো প্রবাহিত জলের মধ্যে ভাসিয়ে দিন এবং ভাসিয়ে দেওয়ার সময়ও একইভাবে সেই শত্রুর নাম নিয়ে যাতে তার বিনাশ ঘটে সেই আশাটা রেখেই জলের মধ্যে ভাসাবেন। এবং এই ক্রিয়াটি আপনারা শনিবার দিন সন্ধ্যাবেলা করবেন। এটা আপনারা করে দেখুন, শত্রু কোনোদিনও আপনার ক্ষতি করার কথা ভাবতেও পারবে না।